আসসালামু আলাইকুম। online tutor চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। ডিয়ার লার্নার, আজকে আমরা যে অঙ্কটি অ্যানালাইসিস করব সেটি হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালের সেট এবং ফাংশনের লগ সূচকের অঙ্কগুলো আমরা বিশ্লেষণ করব, যেটি 2024 সালে এসেছিল। তো সর্বপ্রথম আমরা এক নজরে প্রশ্নটা অ্যানালাইসিস করছি। এই হচ্ছে আমাদের উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে আমরা অ্যানালাইসিস করব। আমাদের খ এবং ঘ অঙ্কটি করতে হবে। ক অঙ্কটির মান এখানে, ক অঙ্কটি এখানে নিজেই অঙ্কগুলো অঙ্কতে দেওয়া রয়েছে, এখান থেকে আমরা কাজটি করব। আমাদের উদ্দীপকের মধ্যে এ এর মান দেওয়া রয়েছে 2, b equal 3, c equal 5 এবং ডি এর মান দেওয়া রয়েছে এই জায়গায়। এখন আমাদেরকে এটার মান বের করতে হবে, কয়ের মান। তো প্রদত্ত রাশি কয়ের মান আমাদের এখানে দেওয়া রয়েছে প্রশ্ন থেকে। আমরা এই যে ক এই অংশ থেকে আমরা প্রদত্ত রাশির মানটা আমরা এখানে লিখব। লেখার পরে আমরা একটু দেখব যে আমাদের এখানে এই যে অংশটা রয়েছে সেটা এখানে আমরা দেখছি যে 2n, এখানে আমাদের যে এ টুটা রয়েছে এটি হচ্ছে বেস, এবং এই বেসটা এনের জন্য যেমন এবং ফোরের জন্য তেমন। এই যে আমাদের এখানে পাওয়ার এন রয়েছে, এনের জন্য 2, ফোরের জন্য 2। তো যে কারণে আমরা এটাকে আলাদা করে ফেলবো, 2n এটা আমরা আলাদা করব, 2 4 2-র উপরে পাওয়ার 4 আমরা এটা আলাদা করব। এরপরে আমাদের রয়েছে মাইনাস, মাইনাস রয়েছে এই জায়গায় আমরা মাইনাস দেব, এবং 4কে এই যে 4 রয়েছে 4কে আমরা 2 স্কোয়ার দেব, অর্থাৎ 2 দুগুণে 4। এরপরে 2 আমাদের যে বেসটা রয়েছে 2 এবং সেটি এনের জন্যও 2 এবং ওয়ানের জন্যও 2। তো যে কারণে আমরা এটা ভেঙে ফেলবো 2n into 2 1। কেন এখানে আমাদের যোগের বেলায় যদি প্রশ্নের মধ্যে যোগ থাকে এবং সেটি আমরা গুণ করে ফেলি এই জায়গায় লক্ষ্য করুন, এবং নিচে ঠিক যেটি রয়েছে কি রয়েছে 2 to the power n plus 2 ভাগ 3 বর্গমূল 8, এবং এই যে অংশটি এটি আমরা এখানে ঠিক রাখবো এতটুকু পর্যন্ত। এরপরে বাকি যে কাজটুকু রয়েছে 3 বর্গমূল 8, এবং 8কে আমরা কিভাবে ভাগ করব, 8কে আমরা 2 to the power cube, এইখানে 2 to the power cube অর্থাৎ আমরা এটা করব, কারণ 2 3টা গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হয়, এবং এখানে আমাদের যে কিউব বর্গমূলের কিউবটা যেটা রয়েছে সেটার জন্য আমরা 1/3 মান নেব এবং পরবর্তীতে এই জায়গায় এখান থেকে 2 to the power 4 এটার মান হচ্ছে 2 4টা গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 16, এখানে এই মানটা বসাবো। এরপরে হচ্ছে 2 to the power n এটা এখানে বসবে। এরপরে হচ্ছে মাইনাসটা এই জায়গার মাইনাসটা এখানে বসাবো এবং এখানে 2 স্কোয়ার 2 দুগুণে 4 এবং 4 দুগুণে এখানে আরেকটা 2 রয়েছে, 4 দুগুণে 8, এখানে এটা বসালাম এবং সর্বোপরি 2 to the power n এটা সবার শেষে বসালাম। এবং এইখানে লক্ষ্য করুন 2 to the power n plus 2 এটা আমরা এখানে বলবৎ রাখবো, এই জায়গায় বলবৎ রাখবো এবং ভাগ n এখানে কিভাবে 2 to the power 1 হয় এটি একটু লক্ষ্য করুন। এখানে যে তিনটি রয়েছে এখানে এই যে পাওয়ার 3 রয়েছে সেটি 1-এর সাথে গুণ হবে 3 একে 3 এবং উপরের 3 এবং নিচের 3 এ জায়গায় কাটাকাটি আমরা করে ফেলবো, তাহলে 3 একে 3 থাকবে, অর্থাৎ 2-র উপরে পাওয়ার হবে 1। এখন পরবর্তীতে এখানে লক্ষ্য করুন এই যে এই অংশ থেকে আমরা এটা যে বের করব, আমাদের এখানে উভয় জায়গায় যেমন এখানে 2 to the power n 2 to the power n উভয় জায়গায় আমাদের কমন থাকার কারণে আমরা এটা এই যে এই অংশে আমরা এটা কমন নিয়ে আসব এবং আর এখানে আমাদের বাকি থাকে 16, 16টা আমরা এখানে লিখছি। এরপরে হচ্ছে মাইনাস, মাইনাস আমাদের এই যে মাইনাসটা এখানে আমরা আনছি, আনার পরে এরপরে হচ্ছে আমাদের 8, 8টা আমরা এখানে স্থাপন করলাম। এরপরে আমাদের নিচে ঠিক যেটি রয়েছে এই অংশটা লক্ষ্য করুন, এই জায়গায় এই অংশটার মধ্যে 2 + 2 এটা আগের রয়েছে, এরপরে আমাদের রয়েছে ভাগ, এ জায়গায় ভাগটা রয়েছে, ভাগের জায়গায় আমরা এখানে বিয়োগ, ভাগ হলে বিয়োগ এবং গুণ হলে যোগ হলে গুণ, ভাগ হলে বিয়োগ করতে হয়। এরপরে হচ্ছে এখানে 1, যেহেতু 1 সেখানে আমরা এখানে 1টা স্থাপন করলাম, করার পরে 2 টু the পাওয়ার এনটা এখানে আমাদের ঠিকই রইল, 2 টু the power n, এবং এই জায়গায় আমাদের 16 থেকে 8 আমরা বিয়োগ করব, 16 থেকে 8 বিয়োগ করে 8। এরপর হচ্ছে এখানে লক্ষ্য করুন এখানে যে আমাদের মানটি রয়েছে এখানে 2 মাইনাস 1 অর্থাৎ 2 থেকে 1 চলে গেলে 1, এই জায়গায় আমরা সেটি বসালাম। এবং এখানে 2 to the power n into 2 cube, কীভাবে 2 কিউব, কারণ 2 3টা গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এবং নিচে ঠিক যেটা এটাই রয়েছে। এবং এই জায়গায় উপরের আমাদের 2 cube n cube plus n cube, এখানে আমাদের এটি যেটা এটা হচ্ছে এই জায়গা লক্ষ্য করুন, এখান থেকে এখানে এখানে 2n plus 3, কেন 3? কারণ এখানে আমাদের দুইটা বেস, এখানে 2 এখানে 2, দুইটা বেসই কিন্তু 2, এই কারণে আমরা এখানে একটা 2 নিলাম। একটা 2 নেওয়ার পরে আর থাকে n plus 2। কেন এখানে প্লাসটা হলো, এই জায়গায় কেন প্লাসটা হলো ডিয়ার লার্নার লক্ষ্য করুন, এখানে প্লাসটা কেন হলো? কারণ এখানে গুণ রয়েছে, তাহলে গুণ থাকলে যোগ দিতে হবে, এবং এখানে প্লাস রয়েছে সেটি প্লাসে থাকবে। এবং সর্বোপরি এই দুইটা 2 থেকে দুইটা বেস থেকে একটা বেস আমরা নেব, নেওয়ার পরে এখানে উপরে রয়েছে n plus 3, n plus 3 নিলাম এবং নিচেরগুলো প্লাস থাকলে মাইনাস করে দেবো। যেমন n এর আগে প্লাস, এখানে মাইনাস করলাম প্লাস 1, এরপরে এটাও মাইনাস করলাম। এবং সর্বোপরি আমরা এখন যে কাজটি করতে পারি, এখানে n n কাটা এবং 3 থেকে 1 গেলে 2, তার মানে হচ্ছে 3 থেকে 1 গেলে 2, অর্থাৎ 2-র উপরে 2 স্কোয়ার, 2-র উপরে 2 স্কোয়ার। তো 2-র উপরে 2 স্কোয়ার হলে কি হয়? 2-র উপরে 2 স্কোয়ার হলে আনসার হয় 4, অর্থাৎ 2 দুগুণা 4। এরপরে খ অংশে বলা হয়েছে, লক্ষ্য করুন খ অংশে বলা হয়েছে কি যে ডি ইকুয়াল 0 হলে ওয়াই এর মান নির্ণয় করো। ডি ইকুয়াল যদি 0 হয় ওয়াই এর মান নির্ণয় করো। তো আমরা চলে যাচ্ছি খ অংশে। এখানে ডি এর মানটা আমাদের এখানে দেওয়া রয়েছে, ডি এর লার্নার লক্ষ্য করুন, ডি এর মানটা কিন্তু আমাদের এখানে উদ্দীপকের মধ্যে দেওয়া রয়েছে এবং এই একটা তথ্য দিয়েছে উদ্দীপক এবং আরেকটি তথ্য দিয়েছে তারা ডি ইকুয়াল 0 হবে, অর্থাৎ ডি ইকুয়াল 0 হওয়া মানে এই মানটা ইকুয়াল 0। আমরা এখানে এই মানটা ইকুয়াল এখানে আমরা 0 দিয়েছি, লক্ষ্য করুন। এরপরে আমাদের এখানে আমরা এখানে লক্ষ্য করব এই জায়গা আমাদের ওয়াই রয়েছে এবং এই জায়গা আমাদের ওয়াই রয়েছে, দুইটা ওয়াই আমরা একদিকে নিয়ে আসব। এখানে আমরা দুইটা ওয়াই একদিকে নিয়ে এসেছি, সমান চিহ্নের বাম পাশে নিয়ে এসেছি এবং এখানে এ প্লাস বি আছে, এখানে বি আছে, প্লাস বি প্লাস বি আমাদের এখানে কমন আছে, এটা আমরা একদিকে নিয়ে আসব। আমরা এগুলো কীভাবে নিয়ে আসব? 1 বাই ওয়াই আমাদের এখানে আছে মানটা আমরা এখানে স্থাপন করলাম এবং এটা সমান চিহ্নের বাম পাশে রয়েছে এবং এটা আমরা এদিকে বাম পাশে মাইনাস আকারে পাচ্ছি এবং আমাদের এরপরে সমান চিহ্ন হচ্ছে এইটা, লক্ষ্য করুন এইটা সমান চিহ্ন এবং এটা আমরা এখানে মাইনাস ওয়ানটা এটাকে আমরা যদি কোনো স্থানান্তরিত করি তাহলে এখানে প্লাস 1 হবে এবং মাইনাস মাইনাস এ প্লাস ওয়ান ভাগ এ প্লাস বি এর মানটা আমরা এখানে মাইনাস করে ফেলবো। এবং এরপরে আমাদের যে কাজটা শুরু হবে, ডিয়ার লার্নার লক্ষ্য করুন, এই জায়গায় আমরা একটু যদি খেয়াল করি তাহলে আমাদের এখানে কি দাঁড়ায়, y into y plus b, আমাদের এখানে লসাগু হচ্ছে y into y plus b, এখানে আমাদের a into a plus b এর লসাগু হচ্ছে a into a plus b। আমরা এখন যে কাজটা করব সেটি হচ্ছে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। তো আমাদের এখানে ওয়াই এবং ওয়াই যদি কাটা যায় আর থাকে ওয়াই প্লাস বি, এটি ওয়ান দ্বারা গুণ করলে হয় ওয়াই প্লাস বি, উপরে আমাদের এখানে রয়েছে এখানে ওয়াই প্লাস বি, এটি আমরা ওয়াই প্লাস বি করলাম এবং পরবর্তীতে y plus b y plus b কাটা গেলে আর থাকে ওয়াই, এ ওয়াইটা ওয়ান দ্বারা গুণ হবে, এই যে ওয়ান এবং এই যে ওয়াই এটা দ্বারা গুণ হবে, গুণ হয়ে ওয়াই একে ওয়াই হবে এবং মাইনাস ঠিক থাকবে। এবং পরবর্তীতে খেয়াল করুন এ এ এবং এ এ হর দিয়ে ভাগ করতেছি, আমাদের এখানে কাজটা হচ্ছে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তো আমরা হর দিয়ে ভাগ করলাম, করার পরে আমরা কি পাচ্ছি, পাচ্ছি হচ্ছে এ প্লাস বি, এ প্লাস বিটা আমরা উপরে স্থাপন করব, কারণ কেন স্থাপন করব, আমরা ওয়ান দ্বারা গুণ করব। এবং পরবর্তীতে এ প্লাস বি এবং এ প্লাস বি কাটা দেবো, আর থাকবে এ, এ এবং এক, এ এবং এক আমরা এখন গুণ করব, এ এবং এক গুণ করলে এ একে এ, এখানে আমাদের এ জায়গায় যে মাইনাস এ আছে সেটি আমাদের হবে। এবং পরবর্তীতে খেয়াল করুন আমাদের প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই কাটা গিয়ে আর থাকে বি, প্লাসের এ এবং মাইনাসের এ কাটা গিয়ে আর থাকে বি, অর্থাৎ আমাদের উভয় দিকে কিন্তু বি থাকে, সমান চিহ্নের উভয় পাশ থেকে বি বি কাটা গেলে আর থাকে বি এ কে বি, অর্থাৎ এখানেও আমাদের থাকে ওয়ান, এখানেও আমাদের থাকে ওয়ান, অর্থাৎ আমাদের নিচে আর যেটা থাকে সেটাকে আমরা এই জায়গার এই অংশটা ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই এবং বি গুণ করলে ওয়াই বি, এবং পরবর্তীতে এই অংশটা লক্ষ্য করুন এ এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এ এবং বি গুণ করলে এ বি। এবং এই জায়গায় আসি আমরা যে কাজটি করতে পারি, এখানে আমরা আর আর গুণ করব, আমরা আর আর গুণ করব, গুণ করে আমরা যেই রেজাল্টটা পাবো সেটি আমরা নিচে এখানে স্থাপন করব, এই জায়গায় আমরা স্থাপন করে দেব। করার পরে আমরা এখানে স্কোয়ারটা নিয়ে আসবো, যেমন এখানে স্কোয়ারটা আমাদের এখানে আছে এবং পরবর্তীতে এ স্কোয়ারের আগে প্লাস আছে, এটা এদিকে নিয়ে আসলে মাইনাস হবে, আমরা এখানে নিয়ে আসলাম। পরবর্তীতে এখানে ওয়াই প্লাস বি এটার আগে প্লাস প্লাসে থাকবে এবং এ প্লাস বি এটার আগে প্লাস, এখানে এটা মাইনাস হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পরে এখন আমরা এই ঠিক এই অংশে ওয়াই স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের সূত্র হচ্ছে y plus a into y plus a into y minus a, এবং পরবর্তীতে আমাদের এই জায়গা থেকে আমাদের কিন্তু বি আমাদের কমন, অর্থাৎ বি যদি কমন হয় তাহলে আমরা এখানে বিটা নিলাম, বিটা নেওয়ার পরে আর এখানে আমাদের এ বাকি থেকে বি চলে গেলে ওয়াই মাইনাস এ, তাহলে আমাদের এখানে ওয়াই মাইনাস এ থাকে। এবং Y minus a, y minus a আমাদের এখানে দুইটা টার্ম রয়েছে, এখানে একটা ওয়াই মাইনাস এ, এখানে একটা ওয়াই মাইনাস এ, দুইটা থেকে একটা কমন, এটি হচ্ছে এটি এ ওয়াই মাইনাস এ, এটি কমন। আর বাকি আমাদের যেটি থাকে সেটি হচ্ছে y plus a plus b। কীভাবে y plus a plus b হলো? এখানে y plus a plus b হচ্ছে এখানে এ দুইটা জায়গা থেকে আমরা নিয়ে আসলাম। এখন লক্ষ্য করুন ওয়াই এখন এখানে হয় y equal a equal 0, তাহলে y equal a equal 0 হলে ওয়াই এর মান হচ্ছে এই মাইনাসটা বাম দিক থেকে ডান দিকে নিয়ে গেলে প্লাস হবে, এবং সর্বোপরি ওয়াই এর আরও একটা মান রয়েছে, ওয়াই এর আরও একটা মান রয়েছে এবং y plus a plus b equal 0 এবং ওয়াই সমান, অর্থাৎ এখানে প্লাসের এ, এদিকে আমরা মাইনাসের এ নিব এবং এখানে প্লাসের বি, এদিকে আমরা মাইনাসের বি নিব। ডিয়ার লার্নার, তাহলে আমাদের এখানে দুটো জায়গায় মাইনাস থাকে, মাইনাস থাকার পরে আমরা এটা এ প্লাস বি করবো এবং ব্র্যাকেট দিয়ে দেবো এবং আমাদের মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ আমাদের ব্র্যাকেটের ভিতরে প্লাস থাকবে। তাহলে আমাদের এখানে কি দাঁড়াচ্ছে? আমাদের এখানে দাঁড়াচ্ছে হলো ওয়াই এর মান a into minus a plus b। এখন আমরা গরুর গ অংশে চলে যাব, যেখানে আমাদের মানগুলা দেওয়া রয়েছে। লক্ষ্য করুন, আমাদের এখানে এ এর মান দেওয়া আছে a equal 2, b equal 3, c equal 5, এবং এইটার আলোকে আমাদের উদ্দীপকের যে কাজটা রয়েছে, তাহলে আমাদের এটা আমাদের মান দেওয়া রয়েছে আর এটার মান বের করার জন্য বলা হয়েছে। এখন আমরা যদি লক্ষ্য করি আমাদের এখানে এ জায়গায় বি রয়েছে, তাহলে বি এর মান কত? বি এর মান হচ্ছে 3, আমরা এখানে 3 বসাবো এবং উপরে কিউব থাকবে। আর আমাদের এখানে বি রয়েছে, লক্ষ্য করুন এখানে বি রয়েছে, বি এর জায়গায় 3 আমরা বসিয়ে দিলাম এবং এখানে আমাদের এ রয়েছে, এ জায়গায় আমাদের 2, 2 মানটা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে b by a, b by a এখানে আমাদের আছে, তাহলে বি এর মান 3, অর্থাৎ উপরে যাবে 3, নিচে আসবে 2। এরপরে হচ্ছে লগ সি এ, সি এর মান হচ্ছে 5, এ এর মান হচ্ছে 2, 5 এবং 2 গুণ করলে 5 দুগুণে 10, এবং নিচে হচ্ছে আমাদের লগ এ বি, এর মান হচ্ছে 2, বি এর মান হচ্ছে 3, তাহলে এ বি গুণ করলে 3 দুগুণা 6। এরপরে হচ্ছে লগ সি, লগ সি আমাদের এখানে লক্ষ্য করুন সি এর মান হচ্ছে 5, তাহলে লগ সি এর মান হচ্ছে 5। এখন আমরা তৃতীয় লাইন আমরা একটু যদি লক্ষ্য করি, এ জায়গায় আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমাদের কি হয়, এখানে হচ্ছে হলো আমাদের লগ 3 ঠিকই রয়েছে, এখানে লগ 3, এবং এখানে আমাদের বর্গমূলের জন্য আমাদের এখানে 3 1/3 হবে এবং বর্গমূলের জন্য হবে নিচে 2 এবং উপরে আমাদের হচ্ছে কিউব এবং এটার জন্য আমাদের 3/2। এরপরে হচ্ছে আমাদের হলো এখানে আমাদের 3টা যদি এদিকে চলে আসে উপরে, আমাদের এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে হলো 1 ডিভাইডেড বাই 2। তাহলে নিচে 2 জায়গায় 2 ঠিকই থাকলো এবং উপরে 1 এবং ভাগের জন্য মাইনাস মাইনাস হয়ে গেল এবং এরপরে হচ্ছে 5 এবং 2 এই দুইটা গুণ করে 5 দুগুণা 10 হয়ে গেল। আমাদের এখানে লগ 3 দুগুণা 6, এখানে আমরা 6 স্থাপন করলাম। এরপরে হচ্ছে লগ 5 যথারীতি যেমন রয়েছে তেমনই। এরপর আমাদের এখন এই যে 3/2 এটা উপর থেকে নিচে নেমে গেল এবং এখানে আমাদের 3 ঠিকই থাকলো। উপরে আমরা এই জায়গায় একটা কাজ করেছি, 2 দ্বারা এক্সট্রা গুণ করেছি আর এখানে 1/2 দ্বারা আমরা করেছি, যাতে করে আমাদের এখানে কী হয়, উপরে 2টা, এই যে উপরে 2টা রয়েছে এটা এবং এই 2টা কাটাকাটি করলে যেন আমাদের 1 হয়, -1 হয়। এখানে আমাদের -1 রয়েছে আর এখানে আমাদের ঠিক যেমনটা রয়েছে আমরা ঠিক তেমনটাই অঙ্কের মধ্যে আমরা প্রতিস্থাপন করলাম। এরপরে হচ্ছে আমাদের log 6 মাইনাস log 5, এটার জন্য আমরা যেহেতু এখানে মাইনাস রয়েছে এখানে আমরা ভাগটা করে দিয়েছি। পরবর্তীতে লক্ষ্য করুন আমরা 3/2 আমরা এখানে কীভাবে পাচ্ছি, 3/2 হচ্ছে 3 আমাদের আছে এবং নিচে আমাদের 2 রয়েছে, এখানে 3/2 উপরে আমাদের 2 হবে, লগ 3 2 এবং এখানে আমাদের 2 দুগুণে 4 হবে আর এই জায়গায় আমাদের 3/2 10 হবে এবং এখানে আমাদের লগ 6/5। এখন 3/2 2টা আমাদের উপরে চলে যাবে, এটার জন্য হচ্ছে আমাদের নিচে 2, এখানে আমাদের মাইনাস এবং এ মাইনাসে প্লাস হবে, এ মাইনাসে মাইনাসে প্লাস হবে। আমরা এখন মাইনাসে মাইনাসে প্লাস করলাম, 3 একে 3, এখানে 3 এবং এখানে 1 1 গুণ করলাম, এখানে 1টা গুণ করলাম, 3 একে 3 এবং নিচের 2 এর 2 ঠিক থাকলো। এরপরে পরের লাইনে লক্ষ্য করুন 3/2 প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের 3/2 রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, তিন জায়গা থেকে 3/2 আমাদের কমন, আমরা কমন নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমাদের আর যেগুলো বাকি থাকে লক্ষ্য করুন, আর বাকি থাকে log 3, log 4, log 10, log 3, log 4, এখানে একটা মাইনাস রয়েছে, লগ 10। তাহলে এগুলো আমরা লিখলাম। লেখার পরে এরপরে আমাদের লগ 6/5 এটাও আমরা লিখলাম। এরপরে লগ 6/5 লিখলাম। এরপরে আমরা এখানে কি করব, লগ 3/2, এখানে আমরা এখানে লগ 3, এখানে লগ 4, এখানে লগ 10, এই তিনটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি দেখি, তাহলে আমরা কি পাচ্ছি, যোগের জন্য আমাদের কিন্তু গুণ হয়ে যাচ্ছে, 3 এবং 4 ঠিকই আছে, 3 4 12, এবং মাইনাসের জন্য কিন্তু আমাদের এখানে ভাগ হয়ে যাচ্ছে, মাইনাস থাকলে ভাগ হবে। তাহলে এখানে যদি আমরা একটু কাটাকাটি করি, 2 দুগুণে 4, আর এখানে থাকে আমাদের 5 দুগুণে 10, তাহলে আমাদের পরবর্তীতে কি হয়, 3/2 আমাদের ঠিকই থাকলো, এবং পরবর্তীতে 3 এবং 2 গুণ করে 6 হলো, আর এখানে 5 5 হলো, তাহলে আমাদের 5 এবং 6 এবং এটা ঠিক থাকলো। এরপরে লগ 6 বাই লগ 5, এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের সেটি আমাদের এখানে একটু কাটাকাটি করতে হবে, এটা এবং এটা মিলে যায়, আর আমাদের যেটা থাকে সেটা হচ্ছে আনসারটা, অর্থাৎ 3/2। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।